আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা ৯.২ এর ১৮, ১৯ এবং ২১ নম্বর অঙ্ক সমাধান করব। দেখো এই তিনটা অঙ্ক আমাদের প্রায় একই টাইপ এবং প্রায় সেম টু সেম, ঠিক না? তো এই তিনটা কোশ্চেন কিন্তু আমাদের বোর্ড পরীক্ষায় কিন্তু অনেকবার আসছে, মানে আমাদের এর মধ্যে যে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলা তার মধ্যে থেকে আমাদের এই ১৮, ১৯, ২১ এই টাইপের একটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট। আমাদের মাঝে মাঝেই এই টাইপের একটা কোশ্চেন চলে আসে। তো আমরা দেখো এই তিনটা কোশ্চেন কত সহজে সমাধান করতে পারি। তাহলে আমরা সর্বপ্রথম ১৮ নম্বর কোশ্চেনটা পড়ি। দেখো আমাদের কি বলছে যে 2 cos a plus b equal to 1 equal to 2 sin a minus b। অর্থাৎ এখানে দেখো আমাদের এখানে একটা রাশি সমান সমান 1 বলছে, আবার এই রাশি সমান সমান বাম পাশে 1 বলছে। অর্থাৎ দেখো আমরা এটাকে এরকম চিন্তা করতে পারি যে x সমান সমান 1 সমান সমান যদি y হয়, অর্থাৎ এখানে তিনটা রাশিকে আমরা একসাথে সমান সমান দিয়ে লিখছি। দেখো যে x সমান সমান 1 আবার 1 সমান সমান y, তাহলে সেই হিসেবে দেখো আমরা কি লিখতে পারবো না, সুতরাং যে x সমান সমান 1 আর y সমান সমান 1, কারণ দেখো এই y সমান সমান তো 1ই আছে, বাম পাশে থাকুক আর ডান পাশে থাকুক সমস্যা নাই তো, তাই না? আচ্ছা, তাহলে এইরকমভাবে আমাদের কোশ্চেনে দেওয়া আছে, একসাথে ওরা দিয়ে দিছে, অর্থাৎ এটা সমান সমান 1 আবার এটা সমান সমান 1, এটা হচ্ছে প্রথম জিনিস। এরপর বললো যে এ বি সূক্ষ্মকোণ হলে তুমি দেখাও যে এ সমান সমান 45 ডিগ্রি এবং বি সমান সমান 15 ডিগ্রি, এটা আমাদের দেখাইতে হবে, ঠিক আছে? আর এ এবং বি হচ্ছে সূক্ষ্মকোণ। তোমরা জানো সূক্ষ্মকোণ মানে হচ্ছে তোমার হচ্ছে 90 ডিগ্রির চেয়ে ছোটো যে কোণ সেগুলো হচ্ছে সূক্ষ্মকোণ, ঠিক না? ওকে, তার মানে আমাদের এ এবং বি এই দুইটার মান বের করতে বলছে বা দেখাইতে বলছে, তাই না? তো আমরা জানি যে আমাদের কোনো একটা রাশিতে, অর্থাৎ কোনো একটা বীজগণিতিক রাশিতে যদি তোমার হচ্ছে কোনো অজানা রাশি থাকে, যেমন আমাদের এখানে দুইটা অজানা রাশি, একটা এ আর একটা বি, তো এই অজানা রাশিকে বের করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের কি সমীকরণ লাগবে, কারণ কোনো অজানা রাশির মান বের করার জন্য অবশ্যই আমাদের সমীকরণ লাগে, ঠিক না? হ্যাঁ, আমরা এটাও জানি যে আমাদের যদি একটা আননোন থাকে বা একটা অজানা রাশি থাকে তখন আমাদের একটা সমীকরণ লাগে, আর যখন আমাদের দুইটা অজানা রাশি থাকে তখন আমাদের দুইটা সমীকরণ লাগে, ঠিক আছে, ওটা সমাধান করার জন্য। তো আমাদের দেখো দুইটা অজানা রাশি, অর্থাৎ একটা এ আর একটা হচ্ছে বি, এজন্য আর আমাদের দুইটা সমীকরণ দিছে যে এটা সমান সমান 1 বলছে, আবার এটা সমান সমান 1 বলছে, অর্থাৎ দুইটা আমাদের হচ্ছে বীজগণিতিক রাশি বলছে, যেখান থেকে আমরা দুইটা সমীকরণ আগে বানিয়ে নিব, ঠিক আছে? তাহলে দেখো আমরা সর্বপ্রথম 18 নম্বরটাতে কি লিখব, আমরা সর্বপ্রথম লিখব যে দেওয়া আছে, যে এটা আমরা 18 নম্বর সমাধান করতেছি, যে আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা সর্বপ্রথম লিখে ফেলবো যে দেওয়া আছে। তো আমাদের কি দেওয়া ছিল সেটা আমরা দেখে দেখে কপি করি। দেখো আমাদের দেওয়া ছিল 2 cos a plus b equal to 1 equal to 2 sin a minus b, এটা আমাদের সর্বপ্রথম দেওয়া ছিল। তো এখান থেকে আমরা a এবং বির মান ওটা বের করে দেখাবো যে ওটা হয়। তাহলে দেখো আমাদের এখন তাহলে আমরা কি করতে পারি, সুতরাং যেহেতু এটা সমান সমান এটা, তাহলে আমরা লিখতে পারবো 2 cos a plus b equal to 1 লিখতে পারবো না? হ্যাঁ, তো আমরা এখান থেকে 1 লিখে ফেললাম। একটা বীজগণিত রাশি হলো যেখান থেকে আমরা একটা সমীকরণ এখন বানাবো, এ এবং বি যুক্ত একটা সমীকরণ বানাবো। এখন দেখো আমাদের এই যে কজের সাথে কি 2 আছে গুণ আকার, তাহলে এই 2টাকে আমরা ডান পাশে ভাগ করে দিতে পারি না? হ্যাঁ, তো আমরা সর্বপ্রথম এই 2কে ডান পাশে পার করে দেবো। তাহলে এখানে আমাদের কি থাকবে, 2 যদি চলে যায় কস থাকবে, আর ব্র্যাকেটে আমাদের থাকবে এ প্লাস বি সমান সমান 1। এই 2টা ডান পাশে ভাগ হয়ে যাবে, আর ভাগ আমরা জানি এই দাগটার নিচে চলে আসে, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো 1/2 হয়ে গেল। আর আমাদের বাম পাশে কি cos a plus b, অর্থাৎ এখন যদি এই কসটা যদি এখানে না থাকতো তাহলে কিন্তু আমরা a plus B সমান সমান একটা মান পেয়ে যেতাম, যেটা আমরা সমীকরণ আকারে বলতে পারতাম। এখন দেখো এই কসটাকে আমরা কিভাবে সরাবো। এই কসটাকে সরানোর জন্য আমাদের ডান পাশে এখন দেখতে হবে যে হাফটা আছে, এই হাফের পরিবর্তে আমরা কস যুক্ত কোনো বীজগণিতিক রাশি আনতে পারি কিনা বা কোনো একটা পদ আনতে পারি কিনা। যদি আমরা কস যুক্ত কোনো একটা পদ আনতে পারি তাহলে সেই কস এবং এই বাম পাশের কস দুটো আমরা ভ্যানিশ করে দিতে পারবো, বাদ দিতে পারবো। তাহলে দেখো আমরা একটু চিন্তা করি যে বা কস তোমার হচ্ছে এ প্লাস বি, এখন আমরা চিন্তা করব যে এর ওই যে 1/2 এর পরিবর্তে আমরা এখানে কস কত লিখতে পারবো। তো আমরা যখন হচ্ছে sine, cos, tan, sec, cosec এবং কটের যে মানগুলো মুখস্থ করছি, তো সেখান থেকে তুমি কিন্তু বলতে পারো যে কস আমাদের হচ্ছে 60 ডিগ্রির মান হচ্ছে হাফ। তোমরা জানো যে কস 60 ডিগ্রির মান কি হাফ। তাহলে আমরা এই হাফের পরিবর্তে লিখতে পারবো না কস 60 ডিগ্রি, 100% লিখতে পারবো, ঠিক না? যে কস 60 ডিগ্রি যে কথা, হাফও তো সেই কথা, ঠিক কি না? তাহলে আমরা এই হাফের পরিবর্তে কস 60 ডিগ্রি লিখলাম। তারপরে দেখো এই কস এবং এই কস তাহলে দুই পাশ থেকে কাটা চলে যাবে, ঠিক আছে? তাহলে আমাদের কি থাকবে বা তোমার এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি। তাহলে দেখো আমরা এ এবং বি যুক্ত একটা মানে সমীকরণ পাই গেলাম যে এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি। তাহলে এটাকে আমরা এক নম্বর সমীকরণ বলি, ঠিক আছে? তাহলে আমরা এক নম্বর সমীকরণ পাই গেলাম। এবং এখন আমাদের আরেকটা সমীকরণ লাগবে। আমরা এক নম্বর সমীকরণ পাইছি, এখন আমরা আরেকটা সমীকরণ বের করব। দেখো এটার জন্য আমাদের দেওয়া আছে কি যে 2 sin a minus b সমান সমান 1। তাহলে আমরা এখানে লিখি যে 2 সাইন তোমার হচ্ছে এ মাইনাস বি সমান সমান হচ্ছে 1। ওকে, তাহলে দেখো আগের মতো আমাদের এখানে 2 আছে, এই 2কে আমরা ডান পাশে পার করে দেবো। তাহলে সাইন তোমার এ মাইনাস বি সমান সমান হচ্ছে 1 ভাগ 2। এখন আগের মতনই আমরা এখানে যেহেতু সাইন আছে আমাদের, এখন ডান পাশে আমাদের সাইন আনতে হবে, কারণ যাতে সাইন সাইন কাটা চলে যায়। তো এখন আমরা দেখব এই হাফের পরিবর্তে আমরা সাইন আনতে পারি কি না, যে কিভাবে আমরা সাইনযুক্ত কোনো পদ আনবো। তাহলে দেখো আমরা জানি যে সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাই না? সাইন 30 ডিগ্রির মান হাফ, তাহলে আমরা এখানে লিখতে পারবো সাইন তোমার 30 ডিগ্রি।
ঠিক আছে? তাহলে এখন দেখো আমরা উভয় পাশে এই সাইন এবং সাইন কাটা দিতে পারবো। তাহলে ফাইনালি দেখো আমাদের এখানে কি থাকবে যে বা তোমার হচ্ছে এ মাইনাস বি সমান সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এটাকে আমরা 2 নম্বর সমীকরণ বলতে পারবো। তাহলে দেখো আমাদের 1 নাম্বার 2 নাম্বার সমীকরণ পেয়ে গেলাম। আমাদের অজানা রাশি মান বের করার জন্য আমরা জানি সমীকরণ লাগবে, আর যেহেতু আমাদের দুইটা অজানা রাশি ছিল এই জন্য আমরা দেখো খুব সহজেই দুইটা সমীকরণ বানিয়ে ফেললাম। এখন দেখো প্রথম সমীকরণ হচ্ছে এ প্লাস বি সমান সমান 60, আর দ্বিতীয় সমীকরণ সমান সমান হচ্ছে এ মাইনাস বি সমান সমান 30। অর্থাৎ এখন দেখো আমাদের দুই চলক বিশিষ্ট যে সমীকরণ সেগুলোকে সমাধান করার জন্য কিন্তু আমাদের কয়েকটা মানে নিয়ম আছে। তো তোমরা জানো অপনয়ন পদ্ধতি করা যায়, তারপর প্রতিস্থাপন পদ্ধতি করা যায়, তাই না? তারপর আর গুণন বা বজ্র গুণন পদ্ধতি করা যায়। তো তাহলে দেখো আমরা এটাকে অপনয়ন পদ্ধতিতে করি। তো অপনয়ন পদ্ধতি করার সিস্টেমটা তোমরা জানো অনেকেই, আর যারা না জানো সে আমি একটু তোমাদের মনে করে দিই। দেখো আমাদের এখানে যদি ধরো মনে করো 5x আছে প্লাস ওয়াই আছে, এখানে ধরো 6 আছে, আমাদের বাম পাশে ধরো এখানে 2x আছে, এখানে আমাদের প্লাসের ওয়াই আছে, আর এখানে আমাদের 7 আছে। তো এরকম যদি আমাদের এক্স ওয়াই যুক্ত মানে দুইটা সমীকরণ থাকে, এই সমীকরণগুলোকে সমাধান করার জন্য আমরা যদি অপনয়ন পদ্ধতি করতে চাই, তাহলে এটা যদি আমাদের 1 নম্বর সমীকরণ হয়, এটা যদি আমাদের 2 নম্বর সমীকরণ হয়, তো আমাদের দেখতে হবে এই সমীকরণগুলোর মধ্যে যে আমাদের চলকগুলো আছে, যে এখানে এক্স চলক আর একটা ওয়াই চলক, এই চলকগুলোর মধ্যে তোমার হচ্ছে আমাদের মানগুলো কোনোটা সেম আছে কিনা, যে এই দুইটার মধ্যে মনে করো সেম আছে কিনা। যেমন এখানে আছে 5x, এখানে আছে 2x, দুইটা তো সেম নাই, ঠিক না? আবার দেখো এখানে ওয়াই এবং ওয়াই দুইটা কিন্তু সেম। তো যদি আমাদের দেখতে হবে প্রথমে সেম আছে কিনা, যদি সেম থাকে তাহলে খুবই ভালো, আর সেম না থাকলেও আমরা সেম বানাইতে পারি। আমরা ওটা নিয়ে কথা বলতেছি না। যদি সেম থাকে, যদি আমরা দেখি যে দুইটার মধ্যে সেম আছে, তাহলে আমরা যেটা করব, দেখবো যে তাদের সামনে যে চিহ্নগুলো আছে, যেমন দেখো ওয়াইয়ের আগে কি আছে প্লাস, এই ওয়াইয়ের আগে কি আছে প্লাস, যদি দেখি একই চিহ্ন তাহলে আমরা 1 থেকে 2 বিয়োগ করব। তখন আমরা কি করব, 1 থেকে 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করব, ঠিক আছে? করলে দেখবা যে এই ওয়াই এবং ওয়াই কাটা চলে যাবে। আর যদি আমরা দেখি যে দুইটার চিহ্ন বিপরীত, মানে যেটা সেম আছে সেটার চিহ্ন বিপরীত, অর্থাৎ এটা প্লাসের আছে আর এটা আমাদের মাইনাসের আছে, তখন আমরা কি করব যে 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ আমরা যোগ করব। যদি চিহ্ন বিপরীত থাকে তাহলে আমরা যোগ করব, আর যদি দেখি চিহ্ন একই তাহলে আমরা কি করব, বিয়োগ করব। এ কথাটা মনে থাকবে না? হ্যাঁ, তাহলে দেখো আমরা একটু মুছে দেই। আমরা এখন আমাদের যে সমীকরণ সেটাতে আমরা এই জিনিসটা অ্যাপ্লাই করি। তাহলে দেখো আমাদের 1 নম্বর সমীকরণে এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি, আর আমাদের নিচে হচ্ছে এ মাইনাস বি সমান সমান 30 ডিগ্রি। তাহলে দেখো আমাদের এ এবং এ সেম, আবার বি এবং বি সেম। তো এই দুইটার মধ্যে দেখা যাচ্ছে যে এই বিটা প্লাসের আর এই বিটা হচ্ছে মাইনাসের, অর্থাৎ চিহ্ন বিপরীত আছে। তাহলে আমরা কি করব, 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ যোগ করে ফেলবো। তাহলে আমরা লিখব যে 1 প্লাস 2 নং সমীকরণ, নং সমীকরণ, যে আমরা 1 এবং 2 নং সমীকরণ জাস্ট যোগ করব। তাহলে দেখো 1 নং সমীকরণ আমাদের কি ছিল, এ প্লাস বি সমান সমান হচ্ছে 60 ডিগ্রি, আর 2 নং সমীকরণ ছিল আমাদের এ মাইনাস বি সমান সমান হচ্ছে 30 ডিগ্রি। এখন দেখো আমরা জানি যে যখন তোমার হচ্ছে আমাদের কোনো জিনিস একই থাকে এবং একটা প্লাসের একটা মাইনাসের অর্থাৎ চিহ্ন বিপরীত থাকে, সেটা সেটা কাটা চলে যায়। তাহলে দেখো এই প্লাসের বির সাথে মাইনাসের বি কাটা, আমাদের কি থাকে, উপরে একটা এ আছে প্লাসের, নিচে আছে আরেকটা প্লাসের এ। তাহলে দুইটা এ যোগ করলে আমাদের কি হবে 2a সমান সমান, যেহেতু আমরা যোগ করতেছি দেখো 60 আর 30 যদি যোগ করি আমাদের হবে 90 ডিগ্রি। এখন আমাদের এর মান বের করতে হবে, তাই না? তাহলে এটাকে রাখবো যে এর সাথে আমাদের 2 ছিল গুণাকারে, তাহলে 2টা ডান পাশে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এখানে আমাদের 90 ছিল, এটাকে ভাগ করতে হবে 2 দ্বারা। তাহলে 90কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত হবে 45 ডিগ্রি। দেখো আমাদের প্রমাণে বলছিল যে দেখাও এ সমান সমান 45 ডিগ্রি, আমরা দেখো 45 ডিগ্রি কিন্তু বের করে ফেলছি। ওকে ওকে আচ্ছা, তারপর দেখো আমাদের এখন বি সমান সমান 15 ডিগ্রি দেখাইতে হবে। তাহলে এই যে আমরা যে মানটা পাইলাম এর মান, তো এই মানটা এখন আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দেবো। আমরা লিখবো কি যে এক নং সমীকরণে তোমার এ সমান সমান 45 ডিগ্রি বসিয়ে পাই। মানে আমরা এখন জাস্ট 1 নম্বর সমীকরণ যেখানে এ ছিল সেখানে আমরা 45 ডিগ্রি বসাবো। তাহলে দেখো আমাদের 1 নম্বর সমীকরণ এই যেটা, যে প্রথমে ছিল এ, তাহলে এর পরিবর্তে বসাবো আমরা 45 ডিগ্রি, তারপরে প্লাস আমাদের ছিল কি বি, আমরা এখানে বি বসাবো, আর ডান পাশে ছিল আমাদের 60 ডিগ্রি। এখন দেখো আমাদের বির মান বের করতে হবে, আমরা বির সাথে দেখতে পাচ্ছি 45 যোগ আকারে আছে, তাহলে এই 45টাকে ডান পাশে ভাগ আমাদের পার করে দিতে হবে। আর আমরা জানি বাম পাশে যদি প্লাস থাকে ডান পাশে কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। অর্থাৎ আমাদের ডান পাশে তো আগেই 60 ছিলই, সেখান থেকে আমরা কি করবো, এই 45টা ডান পাশে চলে গেছে, প্লাসের ছিল এই জন্য মাইনাসের হয়ে গেল।
এখন দেখো আমরা যদি 60 থেকে 45 বিয়োগ করে দিই তাহলে থাকবে হচ্ছে 15।
তাহলে আমরা লিখতে পারবো সুতরাং যে বি সমান সমান হচ্ছে 15 ডিগ্রি, বা এনে বা লিখতে পারি আমরা, বা তোমার হচ্ছে আমরা
60 থেকে যদি 45 বিয়োগ করি তাহলে কত হয় 15 ডিগ্রি।
তাহলে আমরা লিখতে পারবো সুতরাং তোমার বি সমান সমান 15 ডিগ্রি।
তাহলে দেখো আমাদের বলছিল এ সমান সমান 45 ডিগ্রি দেখাও আর বি সমান সমান 15 ডিগ্রি দেখাও, আমরা কিন্তু দেখাই দিলাম, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারি
যে সুতরাং যে এ সমান সমান 45 ডিগ্রি আর বি সমান সমান 15 ডিগ্রি should, যেহেতু আমাদের দেখাইতে বলছে এজন্য আমরা কি লিখবো শুড.
ওকে, দেখো খুব সহজেই মানে অল্প সময়ের মধ্যে একদম স্টেপ বাই স্টেপ আমরা দেখো 18 নম্বর প্রবলেমটা সমাধান করে ফেললাম। ঠিক সেম টু সেমভাবে আমাদের 19 নম্বর কোশ্চেনটাও করতে হবে। দেখো এই প্রবলেমটাও আমরা খুব দ্রুত করে ফেলি।
আমরা 19 নম্বর কোশ্চেনটাও খুব দ্রুত দেখো একইভাবে একদম এটার কপি, ঠিক আছে, শুধু খালি মানগুলো একটু হালকা পাতলা চেঞ্জ হবে। তাহলে আমরা
এইভাবে তোমার হচ্ছে 19 নাম্বার যে প্রবলেম সেটাও একটু সমাধান করে ফেলি। দেখো আমাদের তাহলে এখানে 18 পরিবর্তে আমরা 19কে চেঞ্জ করে ফেলি। আমাদের কি দেওয়া আছে দেখো, আমাদের দেওয়া আছে cos, আমরা লিখব যে cos তোমার হচ্ছে a minus b সমান সমান হচ্ছে 1। দেখো আমাদের আগে হচ্ছে এই কজের সামনে একটা 2 ছিল, এই জন্য 2কে আমরা ডান পাশে ভাগ করে দিয়েছিলাম, ঠিক না? বাট এখন কিন্তু আমাদের এখানে কিছু দেওয়া নাই। তাহলে এখন কি করব, আমাদের জাস্ট প্রথম টার্গেটটাই হচ্ছে এই কসটাকে সরাইতে হবে। এজন্য তোমরা জানো ডান পাশে একটা কজ আনতে হবে। তাহলে আমাদের ডান পাশে আছে কি 1, অর্থাৎ 1কে পরিবর্তন করে কিভাবে আমরা কজ যুক্ত একটা পদ আনতে পারি। দেখো তাহলে সেটা করার জন্য আমরা কি করব যে বাম পাশে তাহলে cos a minus b ছিল থাকবে, ডান পাশে আমি দেখব যে cos কত ডিগ্রি মান হচ্ছে 1। তো আমরা জানি যে cos হচ্ছে তোমার cos হলো 0 ডিগ্রির মান হচ্ছে 1। আমরা জানি cos 0 ডিগ্রির মান হচ্ছে 1। এখন দেখো দুই পাশ থেকে আমি cos cos বাদ দিয়ে দেই, তাহলে কি থাকবে যে a minus b সমান সমান কি 0। তাহলে এটাকে আমরা দিলাম 1 নম্বর সমীকরণ। ওকে, আমরা সমীকরণ পেয়ে গেলাম। এরপর আমাদের আরেকটা সমীকরণ লাগবে, এটাতে বানাবো। তাহলে আমরা লিখতে পারি এবং আমাদের এবং যেটা দেওয়া আছে যে 2 sin a plus b equal to √3, এটা আমাদের দেওয়া আছে, ঠিক না? তো এখন সাইনের সাথে 2 আছে, তাহলে গুণ আকারে ছিল সেটা ডান পাশে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা খুব সুন্দর করে একদম এইভাবে লিখবো sin a plus b equal to আমাদের √3 তো আগে থেকে ছিলই, আমরা জাস্ট এই দুইটা গুণ আকারে ছিল ডান পাশে ভাগ হয়ে যাবে, এই যে ভাগ চিহ্ন দিয়ে দিলাম, 2টা নিচে চলে আসলো। এখন আমরা কি করব, আমাদের টার্গেট এই যে বাম পাশের যে সাইন, এই সাইনটাকে আমরা পরিবর্তন করে ফেলবো, অর্থাৎ সাইনটাকে রাখবো না। এর জন্য কি করতে হবে, ডান পাশে একটা সাইন আনতে হবে। ডান পাশে আমাদের আছে √3/2। এখন আমরা চিন্তা করব সাইন কত ডিগ্রির মান √3/2। তো আমরা জানি যে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। অর্থাৎ দেখো আমরা ডান পাশ থেকে সাইন বাম পাশ থেকে সাইন আমরা বাদ দিতে পারি। তাহলে কি থাকবে যে বা তোমার হচ্ছে a plus b সমান সমান 60। তাহলে এটাকে আমরা দিলাম 2 নম্বর সমীকরণ। ওকে, দেখো 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ পাই গেলাম। এখন দেখতেই পাচ্ছ আমরা আগে যেরকম দেখছিলাম, যেখানে দেখতে পাচ্ছি বি এবং বি দুইটা সেম, একটা মাইনাসের একটা প্লাসের, অর্থাৎ চিহ্ন বিপরীত আছে। তার মানে কি করব আমরা আগের মতো 1 নম্বর এবং 2 নম্বর সমীকরণ যোগ করে ফেলবো। তাহলে দেখো 1 নম্বর ছিল আমাদের এ মাইনাস বি সমান সমান হচ্ছে 0 ডিগ্রি, আর 2 নম্বর সমীকরণটা ছিল আমাদের A plus B equal to 60 degree. তাহলে দেখো আমরা দুইটা যোগ করতেছি, এখন এটা মাইনাসের বি এটা প্লাসের বি। তাহলে আমরা জানি যে মাইনাসের এবং প্লাসের যদি সেম জিনিস থাকে সেই দুইটা কাটা চলে যায়। তাহলে এখন দেখো কি থাকে এ আর এ, তাহলে আমাদের দুইটা প্লাসের এ থাকবে আর ডান পাশে আমাদের 60 আর 0 যোগ করলে হবে 60। এখন আমাদের এর মান বের করতে হবে, তাহলে বা
এ সমান সমান এর সাথে 2 গুণ আকারে ছিল, তাহলে এই 2টা ডান পাশে যে ভাগ হয়ে যাবে। তাহলে দেখো 60 ডিগ্রিকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আসবে কত আমাদের 30 ডিগ্রি। অর্থাৎ 60কে যদি 2 দ্বারা ভাগ করি আমাদের 30 ডিগ্রি আসবে। তাহলে এর মান 30 ডিগ্রি। আমাদের এর মান বের করতে বলছিল এবং সেটা সূক্ষ্মকোণ হবে। দেখো আমাদের সূক্ষ্মকোণ হয়ে গেছে, আমরা জানি 90 ডিগ্রির ছোটো যে কোণ সেগুলোকে বললে সূক্ষ্মকোণ। তাহলে এর মান আমরা পাই গেলাম। এখন বির মানটা পাওয়ার জন্য কি করব, আমরা যে 1 নম্বর সমীকরণে এই এর মানটা বসিয়ে দিব। তাহলে আমরা লিখব যে এক নং সমীকরণে তোমার হচ্ছে এ ইকুয়াল টু 30 বসিয়ে পাই। অর্থাৎ আমরা 1 নম্বর সমীকরণে এর মান 30 বসাবো। তাহলে দেখো 1 নম্বর সমীকরণে যেটা ছিল এ ছিল প্রথমেই, তাহলে আমরা লিখব 30 degree minus B equal to 0 degree. এখন আমরা এই যে 30কে ডান পাশে নিয়ে যাব। তা আমাদের এখানে দেখো আমরা বির আগে আমাদের মাইনাস ছিল, তাহলে বি মানে মাইনাস বি থাকবে। এই 30টা আমাদের প্লাসের ছিল, দেখো সামনের চিহ্নটা আমাদের দেখতে হয়, তো সামনে কিছু নাই মানে প্লাস আছে। এই প্লাসের 30টাকে আমরা ডান পাশে নিয়ে যাবো, অর্থাৎ 0 ডিগ্রি মাইনাস তোমার 30 ডিগ্রি। তাহলে দেখো বা আমরা এখানে পাবো minus B equal to minus 30 degree, কারণ 0 থেকে মাইনাস 30 বিয়োগ করলে মাইনাস 30 হবে। এখন আমরা দুই পাশ থেকে মাইনাস মাইনাস কাটা দিতে পারি, তাহলে কাটা দিলে থাকবে কি, সুতরাং আমাদের বি সমান সমান 30 ডিগ্রি। অর্থাৎ এর মানও পাইলাম 30 ডিগ্রি, বির মানও পাইলাম 30 ডিগ্রি। এই দুইটার মানই আমাদের বের করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা লিখব সুতরাং যে এ সমান সমান 30 আর বি সমান সমান 30, যেহেতু মান নির্ণয় করতে বলছে আমরা অ্যান্সার লিখে দিলাম। দেখো খুব সহজে আমরা 19 নাম্বার প্রবলেমটাও কিন্তু সলভ করে ফেললাম, ঠিক সেম টু সেম। মানে এই যে দুইটা ম্যাথ করলাম 18 19, সেম টু সেম কোশ্চেন হচ্ছে 21 নাম্বার। তো 21 নাম্বার কোশ্চেনটাও আমরা খুব দ্রুত করে ফেলবো এখন। তার আগে তোমরা একটা কাজ করো যে তোমরা যারা ক্লাস দেখতেছো, হ্যাঁ যারা বুঝতেছো তোমাদের মানে মন্তব্য কেমন না বুঝলেও তোমরা একটু কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দাও। তারপর হচ্ছে আমাদের ভিডিওগুলো রেগুলার পেতে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো। হ্যাঁ, তাহলে দেখো আমরা এবার 21 নম্বর প্রবলেমটা সমাধান করে ফেলি। 21 নম্বর প্রবলেমও একদম সেম টু সেম এগুলার মতনই। দেখো এখন কি বলছে, এ ও বি সূক্ষ্মকোণ। এটা পরে বলছিল, এখন এটা আগে বলে দিচ্ছে যে এ আর বি সূক্ষ্মকোণ এবং কট এ প্লাস বি সমান সমান 1 আর কট এ মাইনাস বি সমান সমান √3 হলে এ ও বির মান বের করো। তাহলে দেখো এটাও কিন্তু আগের মধ্যেই কোশ্চেন, এ আর বি বের করতে বলছে, এ আর বি সূক্ষ্মকোণ হবে, এজন্য আমাদের দুইটা সমীকরণ দেওয়া আছে। তাহলে আমরা খুব সহজেই সমাধান করে ফেলি। তাহলে আমাদের সর্বপ্রথম যেটা দেওয়া আছে সেটা লিখি যে কট
তোমার a plus b equal to 1। দেখো আমাদের কটের সাথে কিছু নাই, তার মানে ডান পাশে কিছু পাঠানোর দরকার নাই। তাহলে আমরা কি করব, জাস্ট আমরা এই কটটাকে সরাবো। তো কটটাকে সরানোর জন্য আমরা জানি ডান পাশে একটা কট আনতে হবে, ঠিক না? তো আমরা ওয়ানকে পরিবর্তন করে কট আনবো। এখন আমরা দেখব যে কট কত ডিগ্রির মান হচ্ছে 1। তো আমরা জানি কট হচ্ছে 45 ডিগ্রির মান হচ্ছে 1, কট 45 ডিগ্রির মান হচ্ছে কত, 1। তাহলে আমরা দুই পাশ থেকে কট কট বাদ দিয়ে দিই, তাহলে কি থাকবে a plus b equal to 45 degree. তাহলে এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। তো এখন আমরা সেম টু সেমভাবে আমরা এই সমীকরণটা লিখে ফেলি যে এবং আমাদের যেটা দেওয়া আছে, এবং আমাদের দেওয়া আছে কট তোমার হচ্ছে a minus b equal to √3। তাহলে দেখো কটের সাথে আমাদের কিছু নাই, অর্থাৎ ডান পাশে সেটা পাঠানোর কিছু নাই, ঠিক না, আমাদের জন্য প্লাস পয়েন্ট। তাহলে আমরা কি করব, আমরা জাস্ট এখন চিন্তা করব এই কটটাকে সরানোর জন্য। তো এই কটটাকে সরানোর জন্য ডান পাশে একটা কট আনতে হবে। তাহলে আমাদের বাম পাশে যা আছে আমরা আগে লিখব যে কট এ মাইনাস বি সমান সমান আমাদের √3 ছিল। এখন আমরা চিন্তা করব √3-এর পরিবর্তে আমরা কট কত লিখতে পারি। তো আমরা জানি কট 30 ডিগ্রির মান হচ্ছে √3, তাহলে এখানে আসবে কি কট 30 ডিগ্রি। তাহলে দেখো আমরা দুই পাশ থেকে কট কট বাদ দিয়ে দিতে পারি, তাহলে ফাইনালি কি থাকবে এ মাইনাস বি সমান সমান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে দেখো এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে দিলাম, তাহলে আমরা দুইটা সমীকরণ পেয়ে গেলাম। এখন দেখো যে এক নম্বর সমীকরণে প্লাসের বি আছে, দুই নম্বর সমীকরণে মাইনাসের বি আছে, তাহলে একই জিনিস, একটা প্লাসের একটা মাইনাসের। এজন্য আমরা কি করব যে 1 প্লাস 2 নং সমীকরণ, মানে এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ যোগ করে ফেলবো জাস্ট, ঠিক না? তাহলে দেখো আমরা এক নম্বর সমীকরণ আমাদের যা ছিল আমরা দেখে দেখে লিখে ফেলি যে a plus b equal to 45 degree, আর নিচে আমাদের এ মাইনাস বি সমান সমান যে a minus b equal to 30 degree. Okay, আমরা দেখি যোগ করবো তো, তাহলে দেখো এটা প্লাসের বি মাইনাসের বি কাটা চলে যাবে, এখানে আমাদের দুইটা প্লাসের এ আছে, তাহলে আমরা লিখব 2a equal to 45 এবং 30 যোগ করলে হবে 75 ডিগ্রি। আমরা এর মান বের করতে চাই, তাহলে বা এ ইকুয়াল টু আমরা লিখব কত, 75 ভাগ হচ্ছে 2। তাহলে 75কে যদি তুমি 2 দ্বারা ভাগ করো তাহলে আমাদের কত আসবে যে 37.5, ঠিক না? আমাদের বইয়ে হয়তো এইভাবে লেখা আছে যে 37 1/2, তাই না? এটাও যে কথা এটাও সেই কথা, কোনো সমস্যা নাই, তোমাদের যেটা ভালো লাগে সেটা দিবা, ঠিক আছে? তবে ক্যালকুলেটারে যদি আমরা দেই আমাদের দেখাবে এইভাবে, ওকে? তো এরকম দিতে পারো, এটাও দিতে পারো, কোনো প্রবলেম নাই, ওকে? তাহলে দেখো এখন আমরা এক নম্বর সমীকরণে এই 37.5 বসিয়ে পাই, লিখবো যে এ সমান সমান 35.5 বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণে
এক নং সমীকরণে তোমার এ ইকুয়াল টু 37.5 বসিয়ে পাই, মানে সেম টু সেম আমরা আগের যে ম্যাথগুলো যেভাবে একই প্রসেস করছি এখানেও সেম প্রসেসগুলাই করব। তাহলে এক নম্বর সমীকরণ দেখো এ প্লাস বি ছিল, তাহলে এর পরিবর্তে আমরা বসাবো 37.5 প্লাস বি ইকুয়াল টু আমাদের ছিল কত 45 ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে বা এখন আমরা বি সমান সমান লিখবো যে 45 ডিগ্রি, এই আমাদের বির সাথে 37.5 প্লাস আকারে ছিল সেটা ডান পাশে যে মাইনাস হয়ে যাবে, এখানে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস 37.5। এখন আমরা যদি এটা বিয়োগ করি তাহলে আমাদের আসবে কত 7.5। তাহলে আমাদের এখানে আসবে সুতরাং বি সমান সমান হচ্ছে 7.5 ডিগ্রি, অথবা তোমাদের বইয়ে লেখা আছে এরকম যে 7 মানে 7 1/2, ঠিক না, যে 7 সমস্ত 2-এর 1। তো এরকমভাবেও তোমাদের বলা আছে বইয়ের অ্যান্সারে। তো আমরা এভাবে লিখলেও কোনো প্রবলেম নাই। তাহলে আমরা এর একটা মান পাইলাম 37.5 আর বির একটা মান পাইলাম 7.5। তো এই দুইটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা এখানে নিচে লিখব সুতরাং যে এ সমান সমান হচ্ছে 37.5 ডিগ্রি এবং বি সমান সমান হচ্ছে 7.5 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি খুব সহজেই আমরা হচ্ছে 18, 19 এবং 21 নম্বর প্রবলেমের সমাধানটা করে ফেললাম। এই ম্যাথটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো তোমরা একটু মনোযোগ দিয়ে করো। তারপর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো রেগুলার পেতে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।